Rishad Hossain বর্তমানে এমন একজন ক্রিকেটার হয়ে উঠেছেন, তিনি ভাই উইকেট ছাড়া কিছু চিনেন না। তিনি ভাই পিএসএল পরপর 3 ম্যাচ খেলে তিনি যে তিনটাই উইকেট শিকার করছেন। তিনি প্রথম ম্যাচে 3 উইকেট, সেকেন্ড ম্যাচে 3 উইকেট, তারপর পরের ম্যাচে তাদের দল না জিতলো রিশাদ হোসেন তিনি উইকেট নিয়েছেন 2 উইকেট। ভাই রিশাদ হোসেন বর্তমানে আমাদের বাংলাদেশে একজন গর্ব। রিশাদ হোসেন বর্তমানে লাহোর কালান্দার্সের জান এবং প্রাণ ভাই, তাকে ঘিরে সবাই স্বপ্ন। এই ভাই রিশাদ হোসেন বর্তমানে দেখুন পিএসএল বর্তমানে সর্বোচ্চ উইকেট শিকারী এবং তার মাথায় এখন মতো মেরুন ক্যাপটা আছে ভাই। তিনি ভাই তার ব্যাটে রান না পেলেও তিনি তার বোলিং দেখিয়ে সবাইকে মুগ্ধ করে রেখেছে ভাই। রিশাদ হোসেনের বোলিং দেখে সবাই একেবারে মুগ্ধ হয়ে গেছে। লাহোর কালান্দার্সের মালিক তিনি ভাই রিশাদ হোসেনকে ভাই কত যে ভাই এখন ভালোবাসে তার এই উইকেটের জন্য, শুধুমাত্র এই উইকেটের জন্য। রিশাদ হোসেন তিনি ভাই 3 ম্যাচে ব্যাটিং করে তিনি ভাই এখন মতো 10 রানও করতে পারেনি। তিনি দেখুন 3 ম্যাচে 8 উইকেট পেয়েছে। এখন দেখুন আমাদের বাংলাদেশের পিএসএল ভাই সাকিব হাসান খেলছে, মাহমুদুল্লাহ রিয়াদ খেলছে, মোস্তাফিজুর খেলছে, সর্বোচ্চ উইকেট বাংলাদেশের হিসেবে রিশাদ হোসেন ভাই। বাংলাদেশের বর্তমানে গর্ব রিশাদ হোসেন। তিনি আইপিএলের এখন অনেক দলের মালিক এখন কাঁদছে তাকে ভাই দলে না নিয়ে ভাই, তারও তো ভাবে বাংলাদেশের কোনো প্লেয়ার খেলতেই পারেন। দেখুন বর্তমানে ভাই রিশাদ হোসেন যেভাবে ঝলক দিকে উঠেছে ভাই, রিশাদ হোসেন তিনি যদি ম্যাচ খেলতে নামে তিনি ভাই সবসময় চিন্তা করে আমার ভাই আজকের ম্যাচে উইকেট লাগবে। তিনি সবসময় এই অনুপ্রেরণা নিয়ে তিনি প্রতিদিন ক্রিকেট খেলতে নামে এবং তিনি প্রত্যেকটা ম্যাচে উইকেট নেবে। দেখুন সাকিব হাসান আমাদের বাংলাদেশ ক্রিকেটকে দীর্ঘ 17 বছর শাসন করছে। সাকিব হাসানের জন্য এই বাংলাদেশ ক্রিকেট অনেক মানুষ চিনছে। এখন দেখুন পরবর্তী প্রজন্মে কে দাঁড়াবে, রিশাদ হোসেন ভাই। আমাদের ভাই বাংলাদেশের অবস্থা একেবারে খারাপ। তারা দেখুন আজকে জিম্বাবুয়ের বিপক্ষে তারা আজকে ম্যাচটা হেরে গেছে ভাই, একটা ভাই লজ্জাজনক একটা হারে ভাই। বাংলাদেশ ক্রিকেট দলের কাছ থেকে আমি এটা কখনো আশা করিনি। আর ভাই আর আমার ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।